এভিয়েশন খাতে সম্ভাবনার আরেক নাম বাংলাদেশ। পর্যটন শিল্পের বিকাশের সাথে সাথে বাড়ছে দেশের আকাশ পথের যাত্রীর সংখ্যাও। দেশি বিদেশিদের আগমন ঘটছে দেশের এয়ারপোর্টগুলোতে। বদলে গেছে ঢাকা এয়ারপোর্ট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে বিশ্বমানের বিমানবন্দরের কাতারে নিয়ে যেতে এই বিমানবন্দরকে সাজানো হচ্ছে নতুন আঙ্গিকে। এরই অংশ হিসেবে প্রস্তুত হচ্ছে থার্ড টার্মিনাল, যা ধারণার চেয়েও সুন্দর আর নান্দনিক হয়ে উঠছে বিমানবন্দরের এই টার্মিনালটি। ভেতরের সৌন্দর্যের সাথে সাথে ফুটে উঠেছে বাহিরের সৌন্দর্য। এই টার্মিনালটি কবে চালু হবে জানাবো বিস্তারিত, আর জাপান কবে থেকে পরিচালনা করবে থার্ড টার্মিনাল জানাবো সেসবও। আর যেভাবে বদলে গেছে টার্মিনালটির ভেতর বাহির দেখাবো সেসব বিষয়ে। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে থার্ড টার্মিনাল সহ বর্তমানে তিনটি টার্মিনাল রয়েছে। চালু রয়েছে দুইটি টার্মিনাল। প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য এবং দ্বিতীয় টার্মিনাল বিদেশে আসা যাওয়ার জন্য। শাহজালাল বিমানবন্দরের দুইটি টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন রাষ্ট্রীয় পতাকাবাহী বিমানসহ সরকারি বেসরকারি বিভিন্ন দেশের সাঁইত্রিশটি বিমান কোম্পানির বিমান চলাচল করছে। এসব বিমান বিশটি দেশে বাউন্নটি বিভিন্ন রুটে তিনশো পঞ্চাশটি বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা করছে, যার মধ্যে আন্তর্জাতিক ফ্লাইটের সংখ্যা রয়েছে একশত ষাটটি। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন উনিশ থেকে একুশ হাজারের মতো, অর্থাৎ বছরে প্রায় আশি লাখ যাত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করছেন। থার্ড টার্মিনাল চালু হলে সেই সংখ্যাটা দাঁড়াবে এক কোটি বিশ লাখে। কর্তৃপক্ষ বলছে, থার্ড টার্মিনাল চালু হলে আরও বেশি বিমান চলাচল শুরু হবে এই বিমানবন্দর দিয়ে। থার্ড টার্মিনাল নিঃসন্দেহে একটি ইউনিক প্রকল্প, যেটি এখন পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে। দেশের এভিয়েশন খাতে বড় ধরনের বিপ্লব ঘটাতে যাচ্ছে এই বিমানবন্দরকে ঘিরে। এই বন্দরের থার্ড টার্মিনাল দিয়ে দেশের এভিয়েশন খাত বিশ্বমানে পরিণত হওয়ার পথে এগিয়ে গেছে। দর্শক, এই টার্মিনালটির বর্তমান কি অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর বাম পাশে এই টার্মিনাল ভবনটির পাওয়ার হাউস স্টেশন, যেটি এখন পুরোপুরি প্রস্তুত হয়েছে। এই অংশে সবুজায়নের কাজও শেষ হয়েছে, সড়কও প্রস্তুত।
বনানী মহাখালী দিয়ে যারা এই টার্মিনালে আগমন এবং বহির্গমনে যাবে তাদেরকে বাম পাশের এই লেন দিয়ে যেতে হবে। ভেতরের যেসব সড়কের কাজ বাকি ছিল সেগুলো সব হয়ে গেছে। আর এই সড়কের রোড সাইনিং, রোড মার্কিংয়ের কাজও সম্পন্ন হয়েছে। সামনের এটি হচ্ছে যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থেকে বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে প্রবেশ করবে তাদের জন্য। টার্মিনালটির কাজ প্রায় শেষের পথে। সামনের এই সড়কের ফিনিশিংয়ের কাজও শেষ হয়েছে। বাম পাশের এই লেনটি হচ্ছে আগমনী আর ডান পাশের এটি হচ্ছে যারা বহির্গমন তাদের জন্য। আর বৃত্তাকার এই জায়গাটিতে সৌন্দর্য বর্ধনের কাজ সম্পূর্ণ হয়েছে। আর টার্মিনালটির এটি হচ্ছে একটি আন্ডারপাস, যার কাজ বেশ আগেই শেষ হয়েছে। টার্মিনালটির এই অংশের সড়কও প্রস্তুত। সেই সাথে সামনের এই অংশের দুটি জলাধার প্রস্তুত করা হয়েছে। এই জলাধার দুইটি এই টার্মিনালটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। টার্মিনালটিতে প্রবেশ করতে হলে বিমানের যাত্রীকে এই উড়াল সড়ক দিয়ে প্রবেশ করতে হবে, যেটি পুরোপুরি প্রস্তুত। বিশ্বমানের এই টার্মিনালটি চালুর অপেক্ষায় রয়েছে দেশি বিদেশি বিমান যাত্রীরা। এই অংশে উপরের এবং নিচের সড়কের কাজ শেষ। এই টার্মিনালটি যেহেতু বিশ্বমানের, তাই এই সড়কগুলো বিশ্বমানের নান্দনিকতায় ছোঁয়ায় তৈরি হয়েছে। টার্মিনালটিতে প্রবেশ এবং বের হওয়ার জন্য পর্যাপ্ত সড়ক লেন রয়েছে। সেই সাথে সড়কের দুপাশে গাছ লাগিয়ে পরিবেশ বান্ধব করে গড়ে তোলা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনাল ভবনটির দক্ষিণ পাশের বোর্ডিং ব্রিজ এবং অ্যাপ্রন, যা এরই মধ্যে প্রস্তুত। শাহজালাল বিমানবন্দরের টার্মিনাল এক এবং টার্মিনাল দুইয়ের অ্যাপ্রনে বর্তমানে উনত্রিশটি উড়োজাহাজ রাখা যায়। বাউন্ন লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটার আয়তনের এই টার্মিনালটি পুরোপুরি চালু হলে এর অ্যাপ্রনে আরও আট থেকে দশটি উড়োজাহাজ বেশি রাখা যাবে। তার মানে একসঙ্গে ঢাকা এয়ারপোর্টে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার করে রাখা যাবে। এছাড়া বর্তমান দুইটি টার্মিনালে রয়েছে আটটি বোর্ডিং ব্রিজ, আর তৃতীয় টার্মিনালে প্রথম পর্যায়ে বারোটি বোর্ডিং ব্রিজ থাকছে। পরবর্তী সময় আরেকটি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আরও চোদ্দটি বোর্ডিং ব্রিজ নির্মাণ করা হবে। সব মিলিয়ে ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ থাকছে এই প্রকল্পটিতে। বর্তমান টার্মিনাল দুইটির সঙ্গে থার্ড টার্মিনালের কোনো সংযোগ থাকছে না, তবে পরবর্তী সময়ে প্রকল্পে করিডোর নির্মাণ করা হবে।
টার্মিনালটি পুরোদস্তুর চালু হলে বর্তমানের তুলনায় আরও এক কোটি বিশ লাখ অতিরিক্ত যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ তখন বছরে প্রায় দুই কোটিরও বেশি যাত্রী চলাফেরা করতে পারবে এই বিমানবন্দর দিয়ে। বিমানবন্দরে যাত্রীর চাপ প্রতিনিয়ত বেড়ে চলায় নতুন টার্মিনাল দেশের এভিয়েশন খাতকে সুখবর দিচ্ছে। দর্শক, আর সামনের এটি হলো এই টার্মিনালটির কার পার্কিং এরিয়া, যা এরই মধ্যে প্রস্তুত হয়েছে। চুয়ান্ন হাজার বর্গ মিটারের বহুতল বিশিষ্ট কার পার্কিং তৈরি করা হয়েছে, যেখানে এক হাজার দুইশো পঞ্চাশটি গাড়ি রাখার সক্ষমতাও রয়েছে। দর্শক, হাতের ডান পাশে এটি হলো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে এয়ারপোর্ট সড়কে নামার জন্য একটি র্যাম্প। এই অংশে নিচের সড়কের কাজ এরই মধ্যে শেষ হয়েছে। রোড মার্কিং সহ আনুষঙ্গিক সব কাজ শেষ হয়েছে। এই অংশে জাতীয় ফুল শাপলা স্থান পেয়েছে এই টার্মিনালটির স্বচ্ছ কাচের দেয়ালে। একুশ হাজার একশো উনচল্লিশ কোটি টাকা খরচ করে গড়ে তোলা হয়েছে দৃষ্টিনন্দন নতুন এই টার্মিনাল ভবন। এই টার্মিনালটি কবে চালু হবে জানিয়ে বিমান যাত্রীদের মধ্যে বেশ আগ্রহ রয়েছে। বর্তমানে ভেতরে স্থাপন করা হয়েছে lift, escalator, check in counter, immigration counter, luggage belt সহ প্রয়োজনীয় সব সরঞ্জাম। ভবনের সঙ্গে যুক্ত করা হয়েছে boarding bridge, taxiway, cargo terminal, aircraft parking bay, car parking বিল্ডিংও প্রস্তুত রয়েছে। সামান্য কিছু কাজ বাকি কেবল ভিআইপি এলাকায়। কাস্টমসের বেশ কয়েকটি মেশিনও এখনও বসেনি। এই দুই অনুষঙ্গ বাদে থার্ড টার্মিনাল পুরোপুরি প্রস্তুত। এই টার্মিনালটি কবে চালু হবে তা জানিয়েছে বেবিচক। তারা বলছে, আগামী জাতীয় নির্বাচন বা দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির আগেই থার্ড টার্মিনাল চালু করতে চায় বেবিচক। আগের ঘোষণা অনুযায়ী চলতি বছরের শেষ নাগাদ যাত্রী সেবা চালু হবার কথা ছিল। ইতোমধ্যে নিরানব্বই দশমিক আট আট শতাংশ নির্মাণ কাজ শেষ হয়েছে। তবে বেবিচকের নতুন chairman air vice marshal Mostafa Mahmud Siddique নির্দিষ্ট কোনো তারিখ জানাতে পারেননি। তবে খুব দ্রুত টার্মিনাল চালু করার কাজ চলছে এবং জাপানি কনসোর্টিয়ামের সঙ্গে আলোচনা শেষে চুক্তি সই হবে বলে তিনি জানিয়েছেন। বহুল প্রতীক্ষিত তৃতীয় টার্মিনাল চালুর ক্ষেত্রে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এবং জাপানি কনসোর্টিয়ামের মধ্যে এখনও রাজস্ব ভাগাভাগি নিয়ে সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়নি। বেবিচকের একাধিক সূত্রে জানা গেছে, এক মাসের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি সই হবার সম্ভাবনা রয়েছে। তবে টার্মিনালের কিছু যন্ত্রপাতি ও খুচরা যন্ত্রাংশের ওয়ারেন্টির মেয়াদ ইতোমধ্যে শেষ হয়ে গেছে বা শেষ হবার পথে। এটি নিয়ে বেবিচকের ভেতরে উদ্বেগ তৈরি হয়েছে।
Japan airport terminal company, Sumitomo corporation, Sojitz এবং নারিতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কর্পোরেশন নিয়ে গঠিত ওই কনসোর্টিয়াম টার্মিনালের কার্যক্রম পরিচালনা করবে আর নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে থাকবে বেবিচক। এ মাসের চার আগস্ট বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট প্রথমবারের মতো থার্ড টার্মিনালের যাত্রী বোর্ডিং ব্রিজ পিবিবি ও visual docking guidance system V D G S ব্যবহার করেছে। বিমান জানিয়েছে, এটি টার্মিনালের কার্যক্রম প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। বিমানবন্দর সূত্র জানিয়েছে, বোর্ডিং ব্রিজ সহ বিভিন্ন পরীক্ষামূলক কার্যক্রম চলমান আছে। টার্মিনাল চব্বিশ ঘন্টা সচল রাখতে চার শিফটে প্রায় ছয় হাজার জনবল নিয়োগ দিতে হবে। এর মধ্যে নিরাপত্তার দায়িত্বে থাকবেন চার হাজার লোক। যাত্রী ও কার্গো হ্যান্ডেলিং সেবায় দায়িত্ব প্রথম দুবছর বিমানের হাতে থাকবে। কনসোর্টিয়াম তদারকি করবে। তথ্য নিরাপত্তার দায়িত্বে থাকবে বেবিচক। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।